এটা হচ্ছে কাকরাইল। আমরা এখন ডান দিকে যাচ্ছি শান্তিনগরের দিকে। সামনে পড়বে আমাদের শান্তিনগর সিগন্যাল। শান্তিনগর সিগন্যাল থেকে যদি হাতের ডানে যাই তাহলে যেতে পারবো রাজারবাগ, আর যদি বামে তো যাওয়া নিষেধ, বেইলি রুট। আমরা সোজা যাচ্ছি, ফ্লাইওভারে উঠব। এটাই শান্তিনগর সিগন্যাল, ঢাকা। আমরা ফ্লাইওভারে উঠলাম। এই ফ্লাইওভারে আপনি উঠলে আপনি রামপুরা যেতে পারবেন, বাংলা মোটর যেতে পারবেন। আমরা ইনশাআল্লাহ বাংলা মোটরের দিকে যাব। আমরা বামে টার্ন নিলাম, একটু সামনে গিয়ে ডানে চলে গেলে আমরা রামপুরার দিকে যেতে পারবো। আর যদি আমরা সোজা যাই তাহলে আমরা যাব বাংলা মোটরের দিকে। আমরা এখন মৌচাকের উপর দিয়ে গেলাম। আমরা এখন মগবাজারের উপর দিয়ে যাচ্ছি। আপনি এটা দিয়ে নেমে যদি মগবাজার আসতে চান তাহলে আপনাকে ইউটার্ন নিয়ে আসতে হবে। ফ্লাইওভার থেকে নেমে ইউটার্ন।
আমরা এখন বাংলা মোটরে, আমরা এখন ডান দিকে যাব কাওরান বাজারের দিকে। আপনি বামে চলে গেলে যেতে পারবেন শাহবাগ। আমরা ডানে যাব, আমরা সোনারগাঁও হোটেল পাবো একটু সামনে কাওরান বাজার সিগন্যালে। আমরা টার্ন নিলাম ডানে, কাওরান বাজারের দিকে যাচ্ছি। আমরা এখন কাওরান বাজারে, আমরা সোজা যাচ্ছি ফার্মগেটের দিকে। যদি বামে যেতাম তাহলে যেতে পারতাম বসুন্ধরা সিটিতে, আর ডানে চলে গেলে আমরা হাতিরঝিল যেতে পারতাম তেজগাঁওয়ের দিকে। কারণ বাজারের ভিতরে ঢুকলেও আমরা ডানে চলে যেতে হতো। আমার হাতের ডানে হচ্ছে কাওরান বাজার। আমরা এখন ফার্মগেটে, আমরা সোজা চলে যাব বিজয় সরণির দিকে। আর এখান থেকে যদি বামে চলে যাই তাহলে Asad gate, college gate, Dhanmondi 27, ধানমন্ডির দিকে যেতে পারতাম। আমরা সোজা যাচ্ছি।
আমরা ফার্মগেট পার হয়ে গেলাম। আমার হাতের বামে হচ্ছে তেজকুনিপাড়া। আমরা এখন হাতের বামে যাব, যেটা জিয়া উদ্যানের দিকে গেছে। আর যদি সোজা চলে যেতাম আমরা যেতে পারতাম জাহাঙ্গীর গেট মহাখালীর দিকে। আমার হাতের বামে হচ্ছে নভ থিয়েটার। আমার হাতের বামে এখন হচ্ছে সামরিক জাদুঘর। আপনি সামরিক জাদুঘরে আসলে, আপনি এয়ারপোর্টের দিক থেকে আসলে ভিআইপি নামে একটা বাস আছে, সেই বাসে আসতে পারবেন। এসে বিজয় সরণি নামতে হবে, ওখান থেকে একটু হেঁটেই। আর যদি আপনি গাবতলী থেকে আসেন তাহলে গাবতলী থেকে ডাইরেক্ট কোনো বাস পাবেন না। আপনি মিরপুরের ৮ নম্বর যে বাস, সেই বাস দিয়ে আপনি যেতে পারবেন, আসতে পারবেন ফার্মগেটে। অথবা অন্য যে বাসগুলো আসে সেই বাসগুলো দিয়ে আপনি ফার্মগেট নেমে আসতে পারবেন। আর যদি সায়দাবাদ থেকে আসেন তাহলে মিরপুরের যে বাসগুলো যাতায়াত করে সেই বাসগুলো দিয়ে আপনি আসতে পারবেন। আমার হাতের বামে হচ্ছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। সামরিক জাদুঘরে আসলে আপনার দিনটা অনেক সুন্দর যাবে আশা করি। আপনি বাচ্চাদের নিয়ে আসতে পারেন। ভিতরটায় এটার খুব সুন্দর একটা জায়গা। আপনি আমাদের যে সামরিক বাহিনীর যে বিভিন্ন জিনিসপত্রগুলো সেগুলো দেখতে পাবেন। আপনি অনেকটা সময় ঘোরার একটা সময় পাবেন। হয়তো বিল্ডিংটা এত বড় না, কিন্তু ওরা এমন সিস্টেম করে করা আপনি অনেকক্ষণ ঘুরতে পারবেন।
আমরা এখন আগারগাঁওয়ে। আমরা যদি এদিকটা থেকে বামে চলে যেতাম তাহলে শ্যামলীর দিকে যেতে পারতাম। আমরা সোজা যাচ্ছি মিরপুরের দিকে। আগারগাঁও দেখতে পাচ্ছেন, মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে আমরা যাচ্ছি। আমরা মিরপুরের দিকে ঢুকলাম। আমরা মিরপুর ১০ নম্বরের দিকে যাচ্ছি। আমাদের সামনে পড়বে শেওড়াপাড়া। আমরা এখন শেওড়াপাড়ায়, মিরপুর শেওড়াপাড়া, মিরপুর ঢাকা শেওড়াপাড়া। আমাদের সামনে দেখতে পাচ্ছেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন।
আমাদের এখন আমরা কাজীপাড়ায়, মিরপুর কাজীপাড়া। আমরা কাজীপাড়ার মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি। আমরা মিরপুর 10-এর খুব কাছেই, সামনেই আমাদের মিরপুর 10। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। খুব অল্প সময়ের মধ্যে আমরা আলহামদুলিল্লাহ মিরপুর 10-এ চলে আসলাম। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।